السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد أرشد الباري في محكم تنزيله: وقد نزل عليكم في الكتاب أن إذا سمعتم آيات الله يكفر بها ويستهزأ بها فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث غيره إنكم إذا مثلهم إن الله جامع المنافقين والكافرين في جهنم جميعا. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. اللهم علمنا ما ينفعنا وزدنا علما وعملا صالحا متقبلا.
আজকে সভার যোগ্যতম সভাপতি মহাশয়, মঞ্চে উপস্থিত উলামা, মাশায়েখ, ফুদালা, দূর দূরান্ত থেকে আগত মেহমানান এবং অত্র এলাকার ভাই বাবা জীবন এবং অত্র প্রতিষ্ঠানের ছাত্ররা, সর্বপ্রথমে আমরা জেনে নেব যে এই জালসা যে আমরা করছি এর উদ্দেশ্যটা কি, জালসা আমরা কেন করছি, জালসা করার লাভটা কি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াইম্মা ইউসিয়ান্নাকা শাইতান, মানে শয়তান আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের যিকর আযকারকে ভুলিয়ে দেয়। আমরা কোরআন এবং হাদিসের যে সমস্ত জ্ঞান জেনেছি, শুনেছি, জানি, তা থেকে শয়তান আমাদেরকে দূরে সরিয়ে দেয়। আমরা যেন আবার সে সমস্ত জ্ঞানের দিকে, আমরা যেন আবার আল্লাহ, আল্লাহর রসুলের দিকে ফিরে আসতে পারি, সেই আল্লাহ, আল্লাহর রসুলের বাণীকে মনে করিয়ে দেওয়ার জন্য এই সমস্ত জালসা করা হয়। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিনদেরকে স্মরণ করিয়ে দাও, তবে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে নেবে এবং তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের যিকর আযকার করবে, কোরআন এবং হাদিসের দিকে আবার ফিরে আসবে। এই হচ্ছে জালসার উদ্দেশ্য। তবে আমরা এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে যদি বের করে দিই, তাহলে আমাদের কোনো লাভ হবে না। ولو أنهم فعلوا ما يوعظون به لكان خيرا لهم وأشد تثبيتا। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের সম্পর্কে অবতীর্ণ করেছিলেন। বলেছিলেন, তাদেরকে যে সমস্ত কোরআনের কথা, হাদিসের ওয়াজ করা হচ্ছে, যদি তারা শোনার পরে আমল করত তবে তাদের জন্য ভালো হতো। কাফেরদের জন্য যদি ভালো হয়, তবে আমাদের জন্য কেন ভালো হবে না? অবশ্যই ভালো হবে। এ থেকে বোঝা যায় যে আমরা যে সমস্ত কথা কোরআন এবং হাদিসের বাণী শ্রবণ করছি, সেই কথার উপর আমাদেরকে আমল করতে হবে।
আমরা প্রায় 10টা থেকে নিয়ে রাত্রি 10টা পর্যন্ত কোরআন এবং হাদিসের মূল্যবান আলোচনা বিভিন্ন মাশায়েখ উলামায়ে কিরামদের মুখ থেকে শুনবো এবং তার উপরে আমাদেরকে আমল করার অঙ্গীকার করতে হবে, তবে আমরা পৃথিবীতে এবং আখিরাতে কল্যাণময় হতে পারবো ইনশাআল্লাহ তাআলা। এবার আসুন, আমি যে বিষয়বস্তু নিয়ে আলোকপাত করতে চাইছি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। পৃথিবীর বুকে আমরা সকলেই, পৃথিবীর বুকে আমরা সকলেই কোনো না কোনো মানুষের সঙ্গে থাকি। পৃথিবীর বুকে কোনো মানুষ একাই জীবনযাপন করতে পারবে না। কেউ যদি মনে করে যে আমার কোনো মানুষের প্রয়োজন নেই, আমি একাই জীবনযাপন করব, একাই বাড়িতে থাকবো, একাই চলাফেরা করব, এটা সম্ভব নয়। আমাদের মধ্যে প্রত্যেকটা মানুষ তার কোনো বন্ধু রয়েছে, তার কোনো দোস্ত রয়েছে, যার সঙ্গে তার নিজের কথাকে ব্যক্ত করে, তার নিজের বেদনা, নিজের খুশি, আনন্দ এবং সমস্ত প্রকার কথা বলে থাকে। শুনে রাখুন, পৃথিবীতে আপনার যেমন বন্ধু হবে, তেমনই কিয়ামতের দিন আপনার ঠিকানা হবে। আপনি যদি আপনার কিয়ামতের দিনের জায়গাকে ঠিক করতে চান, এক কথায় আপনি যদি জান্নাত পেতে চান, তবে যে সমস্ত লোকেরা জান্নাত যাওয়ার কাজ করে তাদের সঙ্গে আপনাকে থাকতে হবে। যে সমস্ত লোকেরা ভালো কাজ করে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, যারা সত্য কথা বলে, এক কথায় যারা কোরআন এবং হাদিসকে নিজের জীবনে বাস্তবায়ন করে, সেই সমস্ত লোকের সঙ্গে আপনাকে থাকতে হবে। তবেই আমি আপনি কিয়ামতের দিন তার সঙ্গে জান্নাতে থাকতে পাবো ইনশাআল্লাহ তাআলা। আসুন, কোরআন এবং হাদিসের আলোকে আমরা কিছু কথা এই সম্পর্কে অবশ্যই অবশ্যই জেনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন,
ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا।
কিয়ামতের দিন অপরাধীরা, ইয়াবদু যালিমু আলা ইয়াদাইহি, তারা নিজের হাতকে নিজের দাঁতের ভিতরে ঢুকিয়ে দিয়ে চিবাবে, আঙ্গুলকে কাটবে, আর কি বলবে?
ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু مع الرسول سبيلا।
বলবে যে হায় আফসোস, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থাকে অবলম্বন করতাম।
يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا।
সেই অপরাধী ব্যক্তি কিয়ামতের দিন বলবে, হায় আফসোস, আমি যদি পৃথিবীতে অমুক মানুষকে বন্ধু না বানাতাম তবে আমার এই দশা হতো না।
লাকাদ আযাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি।
উপদেষ্টা বাণী আসার পরেও, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআনে কারীমের আয়াত আসার পরেও আমাকে সেই বন্ধু পথ ভ্রষ্ট করে দিয়েছিল, যার জন্য আমার আজকে এই দশা হচ্ছে। এবং সে বলবে, ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাযুলা। শুনে রাখুন, শয়তান আমাকে আপনাকে সকলকেই, আমাদের সকলেরই পরম শত্রু, এটা আমাদেরকে জেনে রাখতে হবে। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে অন্য আয়াতে বলছেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব আন ইযা সামি'তুম আয়াতিল্লাহ ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা ফালা তাকউদু মা'আহুম হাত্তা ইয়াখুযু ফি হাদিসিন গায়রিহি। ভাই, বাবা জীবন, আমরা প্রত্যেকটা মানুষ সকালে উঠে সর্বপ্রথমে নামাজ পড়ার জন্য তো মসজিদে যাই না, তার সত্ত্বে আমরা করি কি, তার উপরে গুনার কাজ করি কি? সব থেকে পার্শ্ববর্তী যে দোকান থাকে সেই দোকানে গিয়ে, চায়ের দোকানে গিয়ে গল্প গুজব করতে আমরা আরম্ভ করি, আমরা কথাবার্তা বলতে আরম্ভ করি, যেখানে ওলামায়ে কেরামদের সম্পর্কে তাদের বিপক্ষে সমালোচনা করা, তেমনই ভাবে কোথায় কি ঘটলো, যত রকমের নোংরামির খবর রয়েছে সমস্ত খবর সম্পর্কে আমরা দোকানে বসে পর্যালোচনা করি। আর সেখানে আল্লাহ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে নিয়ে ঠাট্টা করা হয়, তা সত্ত্বেও আমরা তাদের সঙ্গে বসেই থাকি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব আন ইযা সামি'তুম আয়াতিল্লাহ ইউকফারু বিহা। আপনি কোন জায়গায় বসে আছেন, যখন আপনি দেখতে পাবেন যে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করা হচ্ছে, সেখানে আল্লাহ আল্লাহর রসুলের কথার উপর সঙ্গে ঠাট্টা করা হচ্ছে, ফালা তাকউদু মা'হুম, খবরদার তোমরা তার সঙ্গে বসবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানা করছেন, যতক্ষণ পর্যন্ত তারা অন্য কোনো বিষয়ে কথাবার্তা বলতে আরম্ভ না করে দিয়েছে ততক্ষণ পর্যন্ত বসবে না। যদি তোমরা তাদের সঙ্গে বসো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকুম ইযাম তোমরা যদি তাদের সঙ্গে বসো তবে তোমরাও তাদের মতোই হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন মুনাফিকিনদেরকে এবং কাফিরিনদেরকে সকলকে জাহান্নামের ভিতরে একত্রিত করবেন। আজকে আমরা মনে করছি এই বন্ধু না হলে আমরা বাঁচবো না। শুনে রাখুন, এই বন্ধু যদি আপনার মুত্তাকি না হয়, এর ভিতরে যে আল্লাহর ভয় না থাকে, তবে আপনার সেই শত্রু হয়ে দাঁড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'যুহুম লিবা'যিন আদু ইল্লাল মুত্তাকিন। মুত্তাকিন ছাড়া পৃথিবীর বুকে যত রকমের আপনার বন্ধু ছিল, সমস্ত প্রকার বন্ধু কিয়ামতের দিন আপনার জন্য শত্রু হয়ে দাঁড়াবে। কাজেই আমরা কার সঙ্গে উঠা বসা করছি, কার সঙ্গে চলাফেরা করছি, এটা আমাদেরকে দেখতে হবে। দেখেন, আল মারউ আলা দীনি খালিলিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। আমি আপনি কি করে জানবো যে আপনি কেমন মানুষ? আমি জানতে পারবো আপনি কার সঙ্গে উঠা বসা করছেন, কার সঙ্গে চলাফেরা করছেন, তার মাধ্যমে আমরা জানতে পারবো যে আপনি কেমন মানুষ। কাজেই পৃথিবীতে আপনি যদি ভালোভাবে আল্লাহ আল্লাহ রসুলের কথাকে নিজের জীবনে বাস্তবায়ন করতে চান, তবে আমাকে আপনাকে প্রয়োজন রয়েছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক যখন আমরা আমাদের বন্ধু চয়ন করব, দেখে নিব সেই বন্ধু নামাজ প্রতিষ্ঠা করে কি করে না, সেই বন্ধু সত্য কথা বলে কি বলে না, সেই বন্ধু তারই মদ বিড়ি সিগারেট তো খায় না। কারণটা হচ্ছে যে মানুষ, ভালো মানুষ যদি হয় আপনার বন্ধু, তবে আপনি ভালো হতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছেন, মাসালুল জালিসিস সালিহ ওয়াল জালিসিস সু كحامل المسك ونافخ الكير، فأما حامل المسك فإما أن يحذيك أو أن تبتاع منه أو أن تجد منه ريحا طيبة، وأما نافخ الكير فإما أن يحرق ثيابك أو أن تجد منه ريحا خبيثة। ভালো বন্ধু এবং মন্দ বন্ধুর উদাহরণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সেই আতর বিক্রেতার মতো ভালো বন্ধু, সেই আপনার আতর বিক্রেতার মতো, যে যার কাছে যদি আপনি থাকেন হয়তো আপনি তার কাছ থেকে আতর কিনে নেবেন, অথবা আপনাকে সে হাদিয়া দিবে। আর যদি সে হাদিয়া না দেয় অথবা না কিনে নেন, কমপক্ষে আপনাকে সেই আতরের সুগন্ধি থেকে বিরত থাকতে করতে পারবে না, আপনাকে বঞ্চিত করতে পারবে না। এবং আপনার এই বন্ধু যদি মন্দ হয়, সেই মন্দ বন্ধুর উদাহরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ভাট্টির উদাহরণ, ভাট্টিওয়ালার সাথে উদাহরণ দিয়েছেন যে নাফিখুল কির, ভাট্টি যে হয়তো আগুন জ্বালিয়ে রেখেছে এবং আপনি তার কাছে গেছেন, আপনি তার কাছে গেলে হয় আপনার কাপড়কে জ্বালিয়ে দেবে, অথবা আপনি কমপক্ষে তার কাছ থেকে দুর্গন্ধ অবশ্যই অবশ্যই পাবেন। কাজেই আপনি চয়ন করেন, আপনি বেছে নেন আপনি কার সঙ্গে আপনি উঠা বসা করছেন। ভাই ও বন্ধুরা শুনে রাখুন, আপনি আপনার ছেলে, এই যে যুবক ছোট ছোট ছেলেরা আছে, এদের ক্ষেত্রে এরা হচ্ছে আমানত। কিছুক্ষণ আগে আমরা মাশায়েখের মুখ থেকে শুনছিলাম, এরা হচ্ছে আমাদের জন্য আমানত। কাজেই এরা কার সঙ্গে চলাফেরা করছে এখন থেকে আপনাকে ইসলামী তারবিয়ত দিতে হবে। কোন ছেলের সঙ্গে সে উঠা বসা করছে, আপনার মেয়ে কার সঙ্গে উঠা বসা করছে, আপনাকে দেখে নিতে হবে। কারণটা হচ্ছে সেই ছোট কালের বাল্যকালের যে বন্ধু আছে, সেই বন্ধু যেমন হবে তার মতোই আপনার ছেলে হয়ে পড়বে। কাজেই আপনার ছেলে যদি এমন ছেলের সঙ্গে উঠা বসা করে যে তাড়ি খায়, বিড়ি খায়, আপনার ছেলেও তাড়ি খাবে, আপনার ছেলেও মদ খেতে শিখবে, আপনার ছেলেও সুদ খেতে শিখবে, আপনার ছেলে যার সঙ্গে থাকবে তেমনই হয়ে যাবে। তেমনই ভাবে আমাদের মা ও বোনেরা, এরাও হচ্ছে আমাদের জন্য আমানত, শুনে রাখুন। কাজেই আমরা মা বোনদের ক্ষেত্রে মোটেই গুরুত্ব দিই না, আমরা অত্যন্ত অবহেলার ভিতরে রয়েছি। আমার মেয়ে, আমার বোন কার সঙ্গে যাচ্ছে, কার সঙ্গে কথা বলছে, কার সঙ্গে উঠা বসা করছে, আমাদের কোনো গুরুত্ব থাকে না। কি করে আমরা ভালো জীবনযাপন করতে পারবো? কোনো মতেই সম্ভব নয়। আমরা যদি আদর্শ সমাজ গঠন করতে চাই, আমরা যদি দুনিয়া এবং আখিরাত দুই জায়গাতে যদি কল্যাণময় হতে চাই, তবে আমাদের প্রয়োজন রয়েছে যে আমরা কার সঙ্গে উঠা বসা করছি, আমার ছেলেরা কার সঙ্গে উঠা বসা করছে, আমার মেয়েরা কার সঙ্গে যাচ্ছে। সে কোনো বেপর্দা মহিলার সঙ্গে তো যাচ্ছে না, সে কোনো এমন মেয়ের সঙ্গে তো উঠা বসা করছে না যার হয়তো বন্ধু বান্ধব রয়েছে, যে হয়তো বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলাফেরা করে, মোবাইলে কথাবার্তা বলে, এরকম বন্ধু বান্ধবীর সঙ্গে তো কথাবার্তা বলছে না। আপনার দায়িত্ব হচ্ছে আপনি দেখে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই পৃথিবীতে এবং আখিরাতে দুই জায়গায় কল্যাণময় হওয়ার জন্য পৃথিবীতে এমন বন্ধু চয়ন করার তৌফিক দান করেন যার সঙ্গে আমরা আখিরাতে জান্নাতে থাকতে পারবো। এইরকম বন্ধু আমাদের আল্লাহ রাব্বুল আলামিন চয়ন করার তৌফিক দান করেন। আরও একটা কথা শুনেন, আমরা যার সঙ্গে উঠা বসা করব তার মধ্যে আমরা হব। এই কিছুদিন থেকে আমাকে অনেক ফোন আসছে, বলছে যে আমরা কোন মাদ্রাসায় ছেলে দেব। দেখেন, এখন মানুষ অত্যন্ত মানে দ্বীনি শিক্ষা থেকে অনেক দূরে সরতে লেগেছে। চাইছে আমার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, সবাই চাইছে। কিছুদিন আগে আমি কর্ণাটকে গেছিলাম, সেখানে একজন ব্যক্তি বলছে যে মৌলানা, আজকে কিছু মানুষ আসছে, এসে বলছে যে আমার ছেলেকে ডাক্তার বানাও, আমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানিয়ে দাও বলছে, কিন্তু সেই দিন দূর নয় খুব নিকটেই রয়েছে। যেদিন আসবে, এসে বলবে, আমার ছেলেকে মানুষ বানিয়ে দাও, আমার ছেলেকে মানুষ বানিয়ে দাও। আমরা মানুষ, কিন্তু আমাদের ভিতরে মানবিকতা নেই। আমরা দ্বীনি শিক্ষা থেকে অনেক দূরে সরতে লেগেছি। ভাই, শুনে রাখুন, আপনি যার সঙ্গে থাকবেন তার প্রভাব আপনার উপরে এত বেশি বিস্তার ঘটাবে যে আপনি নিজেও ভাবতে পারবেন না। আপনি যদি এমন মানুষের সঙ্গে থাকেন যার ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে, তবে আপনাকে সেই আপনার বন্ধু বলবে মাদ্রাসায় আপনার ছেলেকে পড়ান। আর এর বিপরীত যদি আপনার বন্ধু শুধুমাত্র দুনিয়াবি বা আসরিক শিক্ষার দিকে যায়, এই পৃথিবীর জেনারেল শিক্ষার দিকে যায়, তবে আপনার বন্ধু আপনাকে ইসলামী শিক্ষার দিকে পাঠাবে না। এই যে বিশাল বড় প্রতিষ্ঠান জামিয়াতুল ফুরকান, মাহাদ ওমর ইবনুল খাত্তাব লিতাহফিজ কোরআন আল কারীম ওয়াল উলুম ইসলামিয়া, এই প্রতিষ্ঠান একে আপনারা গড়েছেন ফজিলাতুশ শেখ মুতাআল্লিম আল মাদানী হাফিজাহুল্লাহ, উনি আপনাদের জন্য, কওমের জন্য, জাতির জন্য এই প্রতিষ্ঠানকে তৈরি করেছেন। এই প্রতিষ্ঠানে যদি আমরা আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে যদি না পড়াই, তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে অবশ্যই জিজ্ঞাসাবাদ করবেন যে আপনি আর আমি আমাদের ছেলেদেরকে কেন ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করিনি। এবং এটা তখনই হবে, আমি আবার আমার আসল বিষয়ের দিকে আমি এই জিনিসটাকে ফিরিয়ে নিয়ে যাব, যখন আপনি আপনার জন্য ভালো বন্ধু চয়ন করবেন এবং সেই বন্ধু আপনাকে উৎসাহিত করবে এই সমস্ত প্রতিষ্ঠানে পড়ার জন্য। আপনি এখানে এই প্রতিষ্ঠানের ক্যাপাসিটি হয়তো 2000 পর্যন্ত হবে, কত ফোন আসছে, বলছে কোথায় দিব ভালো ছেলেকে, আমার ছেলেকে আলেম তৈরি করার জন্য কোথায় দিব খুঁজে পাচ্ছি না। আবার পশ্চিম বাংলার মাটিতে যদি দেখছি তো মাত্র কয়েকটা প্রতিষ্ঠান, যেটা একটা শেখ মুতাআল্লিম মাদানী হাফিজাহুল্লাহ, তেমনইভাবে শেখ মতিউর রহমান আল মাদানী হাফিজাহুল্লাহ, জামিয়াতুল ইমাম জামিয়া আইতুল ইমাম আল আলবানী, তেমন মাহাদুল ফুরকান, জামিয়াতুল ফুরকান, তেমনইভাবে ঘোড়ারাস, আর মাত্র কয়েকটা মাদ্রাসা মাত্র আমরা পাচ্ছি। আমাদের এই জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, জাতিকে ভালো ইসলামী শিক্ষা সুশিক্ষিত করার জন্য এই শুধু কয়েকটা মাদ্রাসা যথেষ্ট নয়। কাজেই আমার যদিও যতটি মাদ্রাসা আমাদের কাছে আছে সেইগুলোতেই আমাদের ছেলেদেরকে পড়াতে হবে, ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করতে হবে। ছেলেদের ক্ষেত্রে আমি বলবো, ছাত্ররা যারা আছে তাদের ক্ষেত্রে আমি বলবো, মাদ্রাসাতে পড়লেই শুধু হবে না, মাদ্রাসায় তোমরা কার সঙ্গে চলাফেরা করছো, তোমার বন্ধু কে, তোমার মুনাফিস কে, তোমার সঙ্গে কম্পিটিশন কে করছে, সে তাকে দেখতে হবে তোমাকে। শুধুমাত্র সময় অপচয় করার জন্য কেউ যদি এসে থাকে তার সঙ্গে চললে হবে না, তোমাকেও তেমন বন্ধুর সঙ্গে চলাফেরা করতে হবে, তেমন ছেলের সঙ্গে চলাফেরা করতে হবে যে পড়াশোনা করে এবং যার ভিতরে
যোগ্য আলিম হওয়ার বৈশিষ্ট্য রয়েছে বা মেহনত করে, চেষ্টা করে, তাকে তোমাকে বন্ধু বানাতে হবে, তবেই তুমি যোগ্য আলিম হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় কল্যাণময় হওয়ার তৌফিক দান করেন এবং আমরা যেন কোরআন এবং হাদিসকে পড়ে তাকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, তার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহ।